আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমার আজকের ভিডিওটি হলো কুয়েত আসতে কত টাকা লাগে, বাংলাদেশ থেকে কুয়েত আসতে কত টাকা খরচ। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা তা বুঝতে পারবেন। তো কুয়েত আসতে যারা ফ্রি ভিসা আসতে যাচ্ছেন, তো তাদের খরচ সহ বাংলাদেশের মেডিকেল আছে ও বিভিন্ন যাবতীয় খরচ, ভিসার দাম সহ এখনকার বাজারে আর কি দশ থেকে বারো লাখ টাকার মতন লাগতে পারে যারা ফ্রি ভিসা আসতে যাচ্ছেন। আর যারা কোম্পানি ভিসায় অথবা সন আহালি ভিসা, আখুদ ভিসা, এখন আহালি ভিসা সব থেকে কম হয়, তো আখুদ ভিসাটা আর কি বেশি। তো আপনারা কোম্পানি ভিসায় আসলে তো খরচ পড়বে আপনাদের ছয় থেকে সাত লাখ, ছয় থেকে সাত লাখ টাকার ভিতরে আর আপনারা আসতে পারবেন। এটা আর কি ডিপেন্ড করবে আপনাদের দালালের উপর, কারণ যে কোম্পানি থেকে ভিসা নেয় সে খুব কম টাকায় ভিসা নেয়, কারণ এক দালাল থেকে আরেক দালালের কাছে যায়, তো এইভাবেই কতই দালাল পরিবর্তন হয়, তাই আর কি ভিসার রেটটা একটু বেশি হয়। তো দেখা গেছে আপনার সর্বনিম্ন খরচ পড়তে পারে দুই থেকে তিন লাখ, কিন্তু দালাল পরিবর্তন হবার কারণে ভিসার দামটা আর কি একটু বেশি হয়। তো আপনারা যদি কোম্পানি থেকে ডাইরেক্ট ভিসা নিতে পারেন তাহলে কমে আসতে পারবেন। তো এমনি থেকে আর কি অনেক বেশি পড়ে জায়গা, ছয় থেকে সাত লাখ টাকা, পঁচাত্তর টাকা বেতনে। তো টাকা তুলতেই অনেক দিন চলে যায়, তো কেমনে কি করবেন পার্ট টাইম না মিললে। তো আমার নেক্সট ভিডিওটি থাকবে কুয়েতে পার্ট টাইম করা কি বৈধ না অবৈধ, কুয়েতে পার্ট টাইম করা কতটা সুবিধাজনক, তা আমার নেক্সট ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।